জীবনটা তখনই সুন্দর যদি তোমার পাশের মানুষটা তোমার সাথে পায়ে পা মিলিয়ে চলে। আমার ছোট্ট সংসারে সবসময় চেষ্টা করি দুজন দুজনকে বুঝে চলার। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করব। ঘড়িতে প্রায় 8টা বাজতে যায়। সকালে জামা কাপড় কেচে একেবারে স্নান করে নিয়েছি। আমার সংসার জীবনে বছরের রবিবার বাদ দিয়ে সকালে প্রথম কাজ থাকে আমার রান্না করা। কিন্তু এখন যেহেতু আমার ছোট্ট একটা পুচকু সোনা হয়েছে, সকালে রান্নার সাথে সাথে তার কাঁথা কাপড় ধোয়ারও একটা তাড়াহুড়ো থাকে। আসলে যেহেতু এখন শীতকাল, যদি একটু দেরি হয়েছে না, তারপরে আর জামা কাপড়গুলো শুকাতে চায় না, তখন রাত্রে ওর খুব অসুবিধা হয় কাঁথা কাপড়গুলো না শুকালে। সকালে ঠান্ডার মধ্যে জলে হাত দিতে তো খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। ওর বাবা সকালে বাড়ি থাকতে থাকতে চেষ্টা করি তখন ধুয়ে দেওয়ার। ওকে সারাদিন যখনই ঘুম পাড়াই না, ও খুব বেশি সময় ধরে ঘুমায় না, খুব অল্প সময়ের মধ্যে ঘুমায়। আর জামা কাপড় ধোয়া, ঘরের কিছু কিছু কাজ আছে, বেশ অনেকটাই সময় লাগে। সকালে এই কারণে উঠেই আগে জামা কাপড় ধুয়ে স্নান করে নিয়েছি, তারপরে তো রান্না করতে হবে। রান্নাঘরে এসে তো দেখি তোমাদের দাদাভাই সে তার মতন অনেকটা আমার রান্নার জন্য গুছিয়ে রেখেছে। আমি রান্নাঘরে আসার পরেই তোমরা হয়তো একটু ভিডিওতে দেখেছো, তরি তরকারি কেটে গুছিয়ে রাখা আছে, সেটা তোমাদের দাদাভাইই করেছে, শুধু আমি রান্নাটা করব। শুধু সকালে আমার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, যাতে আমার হাতে হাতে একটু কাজ গুছিয়ে দিতে পারে, আমার সারাদিন দুটো বাচ্চা নিয়ে কোনো রকম সমস্যা না হয়। আমার সোনা বাবাটা যখন হয়েছিল তখন মা প্রায় আমাদের বাড়িতে 3 মাস ছিল। যখন থেকে কথা হচ্ছিল মা এবার বাড়িতে যাবে, খুব চিন্তা হচ্ছিল যে সব দিক সামলাবো কী করে একা একা, যেহেতু ওর বাবা সকালেই কাজে বেরিয়ে যায়। রাতে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 10টা থেকে 10:30 বেজে যায়। তখন ভেবেছিলাম যে কী করে সামলাবো সব কিছু একা একা, কিন্তু এই মানুষটা পাশে আছে বলে আমি সব কিছু পেরে উঠি। তোমাদের দাদাভাই ছাড়া আমার পাশে আরেকজন আছে, সেটা হচ্ছে আমার ছোট্ট মেয়েটা। ও সবসময় ওর ভাইকে অনেকটাই সামলায়, যে কারণে আমার এই দুজনের কারণে আমার কিন্তু অনেকটা কষ্ট কম হয়। আমার মেয়ে যখন স্কুলে যায় তখন একটু অসুবিধা হয়, কিন্তু যেহেতু ওর এখন স্কুল ছুটি, পরীক্ষা হয়ে গেছে, এ কারণে ও সবসময় বাড়িতে থাকে আর ওর ভাইয়ের খেয়ালও রাখে। তোমাদের তো বলাই হলো না আজকে আমাদের কী রান্না হচ্ছে। আসলে ছোটো বাচ্চা নিয়ে অনেক পদের তো রান্না হয় না, বেশিরভাগ আমাদের বাড়িতে দু পদেরই রান্না হয়। চেষ্টা করি রবিবার দিন একটু বেশি পদের রান্না করার। তা আজকে আমাদের বাড়িতে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে সবজি, বেগুন আলু মাছ দিয়ে ঝোল।
রান্নার সময় কিছু বাসন বেরিয়েছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। আসলে অল্প থাকতে থাকতে ধুয়ে নিলে অনেক বাসন একসাথে জমা হবে না আর কষ্টটাও হবে না। এ কারণে রান্নার মাঝে কিছু বাসন বেরিয়েছিল, সেগুলো তো ধুয়ে নিলাম। রান্না করতে করতে মাঝে মাঝে আমার সোনা বাবাকেও দেখে যেতে হয়। আসলে শীতকাল, কাঁথা কাপড় তো গায়ে দেওয়া থাকে, সেগুলোই মাঝে মাঝে মুখের মধ্যে তুলে দেয়। এ কারণে বারবার ওকে এসে দেখে যেতে হয়। ও তো খুব ছোটো, যখন ঘুম থেকে উঠে কান্না করে বেশিরভাগ দিন শোনা যায় না, আসলে খুব আস্তে আস্তে কান্না করে। পাশে ওর দিদি ঘুমাচ্ছে ঠিকই, কিন্তু ও কান্না করলে ও দিদির ঘুম ভাঙে না, তা আমাকে বারবার এই কারণে আরও যেতে হয়। তা সকালে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে, আর বেসিনের বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। রান্না করে তোমাদের দাদাভাই টিফিন গুছিয়ে দিয়েছি, বোতলে জলও ভরে দিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রান্না শেষ করে ওর বাবা তো কাজে চলে গেছে, আর আমার সোনা বাবাকে নিয়ে ছাদে চলে এসেছি। ও দিদিভাই ঘুমাচ্ছে। আর জামা কাপড় তো দেখলে সকালে কাচা হয়ে গেছিলো, সেগুলো আর সকালে মেলার সময় পাইনি, সেগুলোই ওকে ছাদে রোদ্রে রেখে মেলে নেব। তারপরে আমার সোনা বাবা তেল মালিশ করে বেশ আমরা আধা ঘন্টা সময় রোদ্রে থাকবো। আজ কিন্তু ঝলমলে রোদ্দুর উঠেছে, তবু কেন জানি না এই দিকের ভিডিওটা, এদিকে যখন জামা কাপড় মেলছিলাম ভিডিওটা দেখে মনে হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার এসছে। আবার এদিকে দেখো যখন অন্যদিকে জামা কাপড় মেলছি তখন কিন্তু ঝলমলে রোদ্দুরটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। আমার সোনা বাবাটা ওইদিকে খেলা করছে, কিন্তু তার সাথে জামা কাপড় মেলতে মেলতে আমাকে কথা বলতে হচ্ছে, না হলে ভাববে হয়তো ও একাই আছে এখানে। মোটামুটি সংসারে অনেকটা কাজই হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে। তা এখন তো আমরা ছাদেই থাকবো। আর এদিকে দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে। তা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমরা কিন্তু কমেন্ট করো ভিডিওটা তোমাদের কেমন লাগলো।